দেশে পারিবারিক সহিংসতা চরম আকার ধারণ করেছে। পারিবারিক পর্যায়ে বেশ কয়েকটি চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে সম্প্রতি। স্বামী খুন করছেন,
টাকা না পেয়ে মাকে কুপিয়ে হত্যা করলো একমাত্র ছেলে। চাঞ্চল্যকর এই ঘটনা।
মা ও শিশু সন্তানকে নির্মমভাবে গলা কেটে হত্যা করেছে বাবা। মরদেহ রেখে পালিয়ে যাবার সময় আটক হয় অভিযুক্ত আজিজুল।
গভীর রাতে স্বামীকে হত্যা, তারপর 999-এ কল করে আত্মসমর্পণ।
পুলিশের প্রাথমিক ধারণা, তাকে হত্যা করে স্ত্রী পারভিন আক্তার কানাডা পালিয়ে গেছেন।
দুই ভাইকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে আপন চাচাতো ভাইদের বিরুদ্ধে।
বড় ভাইয়ের হাতে খুন হয়েছে ছোট ভাই। ভোর রাতে ঘটনা।
মাদকাসক্ত স্বামীর বিরুদ্ধে স্ত্রীকে গলা কেটে হত্যার অভিযোগ উঠেছে। পুলিশের ধারণা, রাতেই এই হত্যাকাণ্ডের ঘটনা।
নেশাগ্রস্ত ছেলে ওমর ফারুক তার মার কাছে টাকা চায়। টাকা নেই বলে জানালে সে ধারালো অস্ত্র দিয়ে মাকে কুপিয়ে হত্যা করে।
ভাইয়ের পা ধরে প্রাণ ভিক্ষা চেয়েও পাননি ছোট ভাই।
ঘটনার সময় তার
রাস্তায় প্রকাশ্যে গলা কেটে হত্যার পর পালিয়ে যায় পাষণ্ড ভাই। ভোটের দিন।
স্বামী খুন করছেন স্ত্রীকে বা স্ত্রী খুন করছেন স্বামীকে। কিছু ক্ষেত্রে এ ধরনের সহিংসতার বলি হচ্ছে অবোধ শিশুরাও। সংবাদপত্রের খবর ও পুলিশের তথ্য অনুযায়ী প্রায় প্রতিদিনই একাধিক পারিবারিক সহিংসতায় স্বজনের হাতে ঝরছে স্বজনের প্রাণ। প্রতিটি মানুষের জন্য সবচেয়ে নিরাপদ আশ্রয় হিসেবে বিবেচিত গৃহকোণটিও যেন পরিণত হচ্ছে অনিরাপদ স্থান। অপরাধ ও সমাজ বিশ্লেষকরা এজন্য অন্যান্য আর্থসামাজিক ও মনোগত বিষয়ের পাশাপাশি তথ্য প্রযুক্তির অপব্যবহার ও নৈতিক অবক্ষয়ের দায়ী করছেন। শুধু পারিবারিক সহিংসতার ঘটনা নিয়ে পৃথক কোনো জরিপ না থাকলেও পুলিশ সূত্র ও গণমাধ্যমের খবর অনুযায়ী গত ৫ মাসে পারিবারিক সমস্যার জেরে অন্তত ২০০টির হত্যাকাণ্ড ঘটেছে। গত রোববার একদিনেই নাড়া দেওয়ার মতো পারিবারিক সহিংসতার কয়েকটি ঘটনা ঘটেছে। এদিন জমি সংক্রান্ত বিরোধের জেরে মাদারীপুরের এক গ্রামে বড় ভাইয়ের হাতে খুন ছোট ভাই। পারিবারিক কলহের জেরে পাবনার ঈশ্বরদীর ইপিজেডে মাদকাসক্ত স্বামীর ছুরিকাঘাতে প্রাণ হারান এক গার্মেন্টস কর্মী। বগুড়া শহরের উপকণ্ঠের একটি হোটেল থেকে এক নারী ও তার ১ বছরের ছেলের গলাকাটা লাশ উদ্ধার করা হয়। পুলিশ বলছে, আটক স্বামী তাদের হত্যার কথা স্বীকার করছেন। রোববার রাজধানীর ভাটার থানা এলাকায় এক ফ্ল্যাট থেকে জাপান প্রবাসী এক ব্যক্তির লাশ উদ্ধার করে পুলিশ। পুলিশ ও স্বজনরা বলছে, ওই ব্যক্তি জাপানে সে দেশের এক নারীকে বিয়ে করলেও কানাডা প্রবাসী এক বাংলাদেশি নারীর সঙ্গে তার প্রেমের সম্পর্ক ছিল। সম্প্রতি উভয়ে ঢাকায় এসে ওই ফ্ল্যাটে স্বামী স্ত্রী পরিচয়ে ওঠেন। পুলিশের ভাষ্য অনুযায়ী ওই নারী ফ্ল্যাট ছেড়ে চলে যাওয়ার কয়েকদিন পর সেখানে পুরুষটির গলিত লাশ পাওয়া যায়। পুলিশের প্রাথমিক ধারণা, সম্পর্কের দণ্ডে কানাডা থেকে ঢাকা এসে পরিকল্পিতভাবে পুরুষটিকে হত্যা করার পরপরই সে দেশে ফিরে গেছেন ওই নারী।
একদিনে ঘটা এগুলো হত্যাকাণ্ড সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সর্বত্র আলোচনা ঝড় তোলে। বেসরকারি গবেষণা আসক একটি প্রতিবেদন দেখা গেছে, পারিবারিক সহিংসতার কারণে চলতি বছরে প্রায় 4 মাসে 154 জন নারী ও শিশুর মৃত্যু হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অভিযোগ অনুযায়ী এর মধ্যে 48 জন স্বামীর হাতে, 11 জন স্বামীর পরিবারের হাতে এবং 23 জন নিজ পরিবারের হাতে প্রাণ হারিয়েছে। এছাড়া 66 জন আত্মহত্যা করে। তবে অপরাধ বিশ্লেষকরা মনে করছে, গণমাধ্যম পারিবারিক সহিংসতার যেসব খবর আসে, প্রকৃতপক্ষে ঘটনা তার চেয়ে আরো অনেক বেশি। আর পারিবারিক সহিংসতার বেশি প্রাণ ঝরছে নারীদের। পারিবারিক পর্যায়ে সাম্প্রতিক হত্যার ঘটনাগুলো খবর খতিয়ে দেখা জানা যায়, বেশিরভাগ ঘটনা ঘটছে সম্পত্তিজনিত বিরোধ, বিবাহ বহির্ভূত সম্পর্ক, যৌতুক দাবি, পারিবারিক সদস্যদের মধ্যে আয় ব্যয়ের ফারাক, মাদকদ্রব্যের প্রভাব ও আধিপত্যের লড়াইয়ের জেরে। অপরাধ ও সমাজ বিশ্লেষকরা বলছেন, পারিবারিক বন্ধন শিথিল হয়ে পড়া এবং ভোগবাদী ও আত্মকেন্দ্রিক মানসিকতা বেড়ে যাওয়ার স্বার্থের জন্য ঘনিষ্ঠতম স্বজনদেরও হত্যা করতে দ্বিমত করছে না কেউ। দেখা যাচ্ছে জন্মদাতা মা বাবাকে সন্তান মাদকের টাকার জন্য হত্যা করছে। অনৈতিক সম্পর্কের অভিযোগে স্বামীর হাতে স্ত্রী এবং স্ত্রীর হাতে স্বামীর পাশাপাশি মা বাবার হাতে যাচ্ছে সন্তানের প্রাণ। যৌতুকের কারণে নারীদের খুন হওয়ার ঘটনা অহরহই ঘটছে। অর্থনৈতিক চাপ ও অনিশ্চয়তাকে সহিংসতা বৃদ্ধির বড় কারণ মনে করেন অনেকে।